এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আস্তে আস্তে মেঘের ঘনাঘটা লক্ষ্য করা যাচ্ছে, কোথাও কোথাও মেঘ তৈরি হচ্ছে। তবে উত্তরবঙ্গে ব্যাপক বৃষ্টিপাত চলছে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুর, এর পাশাপাশি কিছুটা মালদা, বাংলাদেশের রংপুর বিভাগ এবং আসাম মেঘালয়ের পশ্চিম ভাগে বৃষ্টিপাতের দাপট রয়েছে এই জায়গাগুলোতে কিন্তু, এবং বিহারে বৃষ্টিপাত চলছে। হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি ভারী বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া হয়েছে, পাশাপাশি রেড অ্যালার্টও জারি করা হয়েছে। বেশ কিছু অংশ ইতিমধ্যে জলমগ্ন হয়ে গেছে। যারা যারা এই রকম পরিস্থিতির মধ্যে আছেন এবং বৃষ্টিপাত পাচ্ছেন উত্তরবঙ্গ থেকে অবশ্যই জানাবেন। দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত কীরকম হবে, কোন জায়গাতে হবে, কী কী পরিস্থিতি রয়েছে বর্তমান আপডেটে সেটা আমরা এখানে জানাবো। আজ আকাশ অংশত মেঘলা আকাশ থেকে মেঘলা থাকতে পারে, মাঝে মাঝে পরিষ্কারও থাকতে পারে কোথাও কোথাও। দিনের বেলাতে মাঝে রোদ, আংশিক মেঘলা আকাশ, দমকা হাওয়া এগুলো থাকবে। হাওয়া থাকার জন্য হয়তো খুব গরম না লাগলেও কখনো কখনো গুমোট গরম থাকতে পারে। এবারে নিম্নচাপ ক্ষেত্র নতুন করে তৈরি হতে পারে, সেটাতে কী পরিবর্তন হয়েছে, তাতে কোনো প্রভাব আসছে কিনা সেটা আমরা এই ভিডিও শেষ ভাগে দেখব। এখন আমরা দেখে নেব যে আবহাওয়া দপ্তর কী কী সতর্কতা দিয়েছে, তারপর আমরা এখানে ফেরত এসে পুরো বিষয়গুলোকে আলোচনা করব, কোন কোন এলাকাতে বৃষ্টিপাত হবে। ইতিমধ্যে যদি সকাল থেকে আপনারা কেউ দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হালকা বা মাঝারি বা বিক্ষিপ্তভাবে পেয়ে গিয়ে থাকেন, অবশ্যই কমেন্টে কিন্তু জায়গা এবং সময়টা লিখে জানিয়ে দেবেন। দেখুন বন্ধুরা, আমরা 11ই জুলাই সকাল 8টায় প্রকাশ করা ভারতীয় মৌসম ভবনের লেটেস্ট আপডেট দেখে নিচ্ছি। এখানে অক্ষরেখা তো রয়েছে, ঘূর্ণাবর্তও রয়েছে। একটুখানি বৃষ্টিপাত যদি বলি তাহলে যেহেতু উত্তরবঙ্গ, সিকিম, বিহার, উত্তর পূর্ব ভারতে বৃষ্টিপাতের সম্ভাবনা সবথেকে বেশি আছে, তাই সেখানে ভারী অতি ভারী বৃষ্টিপাত এবং এক্সট্রিম হেভি রেনফলের সতর্কতা দেওয়া হয়েছে। উত্তরবঙ্গে রেড অ্যালার্ট জারি রয়েছে। উত্তরবঙ্গ, সিকিম, মেঘালয় এবং বিহারে 11ই জুলাই, তবে 11 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে বৃষ্টিপাত জারি থাকবে। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, উড়িষ্যাতেও আগামী 5 দিনে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলতে পারে। তবে 11 এবং 12 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা বা 13 তারিখ পর্যন্ত সম্ভাবনা তুলনামূলক ভালো রয়েছে, তারপর একটু কমের দিকেই থাকবে। আবার নতুন করে সিস্টেম হলে আবার আসতে পারে, এইভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে। আমাদের একটু ছবিগুলো দেখাই, ছকটা দেখুন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে পরিবর্তনটা হয়েছে, অরুণাচল প্রদেশ এবং আসাম, মেঘালয়ে 12ই জুলাই পর্যন্ত জোরালো বৃষ্টিপাত রয়েছে। তবে 13 তারিখ থেকে ধীরে ধীরে আগের থেকে অনেকটা কমে যাবে। নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার দিকেও কিছুটা মোটামুটি একটা থাকবে আর কি, কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত থাকতে পারে, কিন্তু কমের দিকে থাকবে আগের থেকে। এবারে উত্তরবঙ্গে এবং সিকিমের দিকে আপাতত 15ই জুলাই পর্যন্ত ভারী অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা থাকছে। 16ই জুলাই থেকে কমতে পারে বা হয়তো 15 তারিখ থেকেও একটু করে কমার দিকে থাকতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 13 তারিখ পর্যন্ত এখানে বলছে বৃষ্টিপাত হতে পারে, কিন্তু 14 তারিখ থেকে অনেকটা কমে যাবে। উড়িষ্যার দিকে 13 তারিখ থেকে আবার একটু করে বৃষ্টিপাত বাড়তে শুরু করবে, বর্তমানে তেমন নেই এরকম বলছে। ঝাড়খণ্ডে দুদিন একটু ওয়াইড স্প্রেড হতে পারে, বিহারের দিকেও এক দুদিন হতে পারে। তো এরকমভাবে তার মানে আমাদের পশ্চিমের দিকে জেলাগুলির দিকেও তার মানে ঝাড়খণ্ডের কাছে বৃষ্টিপাত থাকবে, বিহারের দিকে বৃষ্টিপাত থাকবে, তার মানে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কিছু অংশে বৃষ্টিপাত থাকবে। এবার একবার দেখে নিই আলিপুর আবহাওয়া দপ্তর কবে কবে সতর্কতা দিয়েছে, কী ধরনের সতর্কতা। উত্তরবঙ্গ সিকিমের জন্য রেড অ্যালার্ট রয়েছে 11 তারিখ পর্যন্ত, এক্সট্রিম হেভি রেনফল থাকবে। এখানে জেলাগুলি বলা নেই, তবুও বলে রাখি যে জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এই যে 5টি জেলা রয়েছে এইখানে বেশি সম্ভাবনা থাকবে। এর পাশাপাশি ভুটান, সিকিমে বৃষ্টিপাত থাকবে। এছাড়া উত্তর দিনাজপুরের কিছু অংশে ভারী বৃষ্টিপাত হতে পারে। বাকি দুই এখানে দক্ষিণ দিনাজপুর, মালদার দিকে হালকা থেকে মাঝারি মানের বা মাঝারি ভারী বিক্ষিপ্ত হতে পারে। এগুলো 12 তারিখের দিক পর্যন্ত একটু মোটামুটি ভালো সম্ভাবনা রয়েছে। 13, 14 তারিখ থেকে একটু করে কমের দিকে থাকবে, বিক্ষিপ্ত হবে। 15 তারিখে দেখুন কোনো সতর্কতা নেই, যদিও আবহাওয়া দপ্তর 15 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়ে রেখেছে, তবে 15 তারিখ থেকে একটু কমতি আসবে। ইতিমধ্যেই যা বৃষ্টিপাত চলছে তাতে জলমগ্ন অবস্থা। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দেখুন পরিবর্তন যেটা রয়েছে 11 এবং 12ই জুলাই পর্যন্ত সেখানে বজ্রগর্ভ মেঘে বিক্ষিপ্ত হবে, কোথাও কোথাও দমকা হাওয়া সমেত বৃষ্টিপাত হতে পারে। 13, 14, 15 তারিখে কোনো সতর্কতা নেই। মৎস্যজীবীদের এই মুহূর্তে কোনো সতর্কতা দেয়নি আলিপুর আবহাওয়া দপ্তর। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আমরা আবার একবার মেঘের পরিস্থিতি দেখে নেব। উত্তরবঙ্গে মেঘ কিন্তু ভালোই তৈরি হচ্ছে নতুন নতুন করে, তাই বৃষ্টিপাত এখানে জারি রয়েছে। মেঘলা আকাশ এবং এখানে জলমগ্ন অবস্থা, বৃষ্টিপাত ইতিমধ্যে কোথাও হালকা মাঝারি বিক্ষিপ্তভাবে চলছে। বাকি অংশে মেঘলা মেঘলা আকাশ রয়েছে। দক্ষিণবঙ্গে কোথাও কোথাও হালকা ফুলকা বৃষ্টিপাত শুরু হয়েছে, তবে সব জায়গাতে হয়নি, পরবর্তী ক্ষেত্রে হতে পারে। বাংলাদেশের খুলনা বিভাগের নিচের দিকে, বরিশালের নিচের দিকে এবং আমাদের কলকাতার যে নিচে যে দক্ষিণ 24 পরগনা রয়েছে, সুন্দরবন এলাকা, মেদিনীপুরের দিকেও মেঘলা মেঘলা হতে শুরু করেছে। বাকি অংশে বিক্ষিপ্ত হবে, কোথাও পরিষ্কার, কোথাও মেঘলা, কোথাও আংশিক রোদ দিনের বেলার দিকে এবং তার সঙ্গে যেটা হবে পরবর্তী ক্ষেত্রে রাতের দিকেও প্রায় কখনো কখনো একটু পরিষ্কার বা আংশিক মেঘলা আকাশ হতে পারে। এবার দেখে নিই বৃষ্টিপাতের পরিস্থিতি তৈরি হলে কখন কখন হতে পারে, কোন সময় থেকে কতক্ষণ হতে পারে। তো আমরা দেখতে পাচ্ছি কিন্তু সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ অংশে কিন্তু বৃষ্টিপাত হতে পারে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড হতে পারে, কিন্তু মাঝারি ভারীও হতে পারে। বৃষ্টিপাতের যে এলাকা বেশি হতে পারে সেগুলো রয়েছে পুরুলিয়া থেকে শুরু করে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া এবং বীরভূম, মুর্শিদাবাদের কোথাও কোথাও হতে পারে, একটু ছড়িয়ে ছিটিয়ে থাকবে। দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এই দিকেও কোনো কোনো এলাকাতে হতে পারে, সব জায়গাতে সমান হবে না, এটা আবারও বলে রাখছি। কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনার দিকেও বৃষ্টিপাত থাকতে পারে। আর রাজশাহী এবং ময়মনসিংহ, রংপুর, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এদিকেও বৃষ্টিপাত থাকবে। বিহার, ঝাড়খণ্ডেও বৃষ্টিপাত থাকার পাশাপাশি উড়িষ্যাতেও কিছুটা থাকবে। আমরা যদি একটু আগে থেকে ট্র্যাক করি তাহলে দেখা যাচ্ছে যে দুপুরের দিক থেকে কোথাও কোথাও বা দুপুরের পরের দিক থেকেও রাতের মধ্যে বৃষ্টিপাত হতে পারে, বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এর সঙ্গে সময়গুলো হয়তো একটু অদল বদল হতেও পারে। কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনার বিস্তীর্ণ অংশে মেঘলা আকাশ এবং বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত এদিক ওদিক থাকবে, কেউ বেশি পাবেন, কেউ কম পাবেন। বিষ্ণুপুর, বারুইপুর, কেওয়াতলা, শ্যামপুর, তমলুক, ডায়মন্ড হারবার, জয়নগর, মহিষাদল, ময়না, সবং, পিংলা, ঘাটাল, পাঁশকুড়া, কোলাঘাট, বাগনান, আমতা, বজবজ, নিউ টাউন, দমদম, পানিহাটি, তো এখানে সোদপুর থেকে শুরু করে বরানগর, ব্যারাকপুর, মাসাট, খানাকুল, জংলাপাড়া, সিঙ্গুর, এদিকেও কোথাও কোথাও হতে পারে। কলকাতায় কিন্তু সব জায়গাতে সমান হবে না, কোথাও কোথাও একটু এদিক ওদিক করে কম বেশি করে হতে পারে। এই দেখুন, মানে দেখতেই পাচ্ছেন যে একটু কম বেশি করে হতে পারে, মানে কোথাও একটু বাড়া কম হতে পারে। মেদিনীপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়ার দিকেও বৃষ্টিপাত রয়েছে। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রামের দিকেও বৃষ্টিপাত পরবর্তী ক্ষেত্রে আসতে পারে। এর পাশাপাশি বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান বিস্তীর্ণ এলাকাতেও হতে পারে এবং মুর্শিদাবাদ, নদিয়া এদিকেও হতে পারে, সম্ভাবনা থাকছে। তো এই চিত্রটা আমরা দেখতে পাচ্ছি। এবং আলিপুরদুয়ার, কোচবিহারের দিকেও পরবর্তী ক্ষেত্রে আবার মেঘ হবে। এটা যদি পরের দিকে ট্র্যাক করি, দেখা যাচ্ছে যে বৃষ্টিপাতটা কিন্তু উপর দিকে উঠছে, মানে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, মুর্শিদাবাদ এদিক দিয়ে হয়ে এটা রাজশাহী থেকে ময়মনসিংহ এবং ঢাকার বিভাগের উত্তর পূর্ব পশ্চিম দিকে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছুটা ত্রিপুরা বা চট্টগ্রাম, বরিশালের দিকে কিন্তু কম দেখা যাচ্ছে। তো এইরকমভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে। তো একটু বিস্তৃতভাবে বলে দিলাম। রাতের দিকে কিন্তু উত্তর ভাগে বৃষ্টিপাত আবার নেমে পড়বে, যেখানে ভারী অতি ভারী হতে পারে। আর একদম রাত থেকে সকালের দিকে আবার বিক্ষিপ্ত কোথাও কোথাও মেঘ হতে পারে, যেটা এই বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ লাগোয়া এই পূর্ব দিকে এই এলাকার মধ্যে কোথাও কোথাও বৃষ্টিপাত হালকা ফুলকা করে নামতেও পারে বা একটু ঝমঝম করে কিছু সময় নেমে গেল। এগুলো কিন্তু রয়েছে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, দেখুন সাগরদ্বীপ, নামখানা, বসিরহাট, এই যে 12 তারিখের মধ্যেই বৃষ্টিপাতটা মূলত থাকবে। খুব বেশি বৃষ্টিপাত হয়ে যে চাষের বিরাট উপকার হবে তেমন নয়, কিন্তু কিছু কিছু অংশে বৃষ্টিপাত হয়ে কিছুটা উপকার হতেও পারে, সম্ভাবনা থাকছে। 12 তারিখ শুক্রবারেও কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা সহ বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং পূর্ব পশ্চিম বর্ধমান, ঝাড়খণ্ড, বিহারের দিকেও বৃষ্টিপাত হতে পারে। কিছুটা উড়িষ্যার দিকে, ঝাড়খণ্ডের দিকে, ঝাড়গ্রামের দিকেও থাকতে পারে, কিন্তু সব জায়গাতে সমান যে হবে না, এক পশলা বৃষ্টিপাত বা দু পশলা হতে পারে কিছু কিছু সময়, হয়তো আধ ঘন্টা এক ঘন্টা হলো এরকমভাবে। সারাদিন যে একদম মেঘলা মেঘলা হয়ে সেই বর্ষা বর্ষা পরিস্থিতি সেগুলো খুব কম এলাকাতে থাকতে পারে, কিন্তু কিছু এলাকাতে সব রকম থাকবে না। কিন্তু যেটা উত্তরবঙ্গে যেমন রয়েছে সেরকম পরিস্থিতি নেই। 13 তারিখে সামান্য কিছু অংশে বৃষ্টিপাত হতে পারে, যদিও বৃষ্টিগুলো এই সময়তে কিছুটা উড়িষ্যা, তেলেঙ্গানা এদিকগুলোতে থাকবে, মধ্যপ্রদেশ বা এদিকে নাগপুর এইগুলোতে থাকবে, বিদর্ভর দিকে থাকবে। এরপরে বৃষ্টিপাত কমে যাবে। উত্তরবঙ্গে 14 তারিখ পর্যন্ত আপাতত বৃষ্টিপাত রয়েছে, 14 তারিখ পর্যন্ত। 15 তারিখের দিকে দেখুন বৃষ্টিপাতের ব্যাপকতাগুলো কমে যাবে। এবারে যেটা হবে, একটা নিম্নচাপ ক্ষেত্র তৈরি হতে পারে, যেটা দেখুন আস্তে আস্তে ঘূর্ণি তৈরি হচ্ছে, যেটা এই যে ঘূর্ণি দেখতে পাচ্ছেন, যেটা 17 তারিখের আশপাশ ধরতে পারেন, যেটা অন্ধ্রপ্রদেশ উড়িষ্যার উপকূলের দিকেই থাকতে পারে। এই এখন ট্র্যাক করছে আস্তে আস্তে, 18 তারিখ বা 19 তারিখ, এই সময়কাল থেকে একটুখানি ঘূর্ণিটা পাওয়া যাচ্ছে, বোঝা যাচ্ছে একটা ঘূর্ণি হতে পারে যেটা উড়িষ্যার উপকূলে রয়েছে। তাই এইটা নিয়ে এখনও বড় ভয়ের কিছুই নেই, কিন্তু দেখা যাচ্ছে 20 তারিখের দিকে একটু ঘূর্ণিটা বাড়তে পারে। যদি বাড়ে তাহলে তো ভালো, কারণ জলীয় বাষ্প যত ঢুকবে ততই মেঘের সৃষ্টি হবে এবং বৃষ্টিপাতের পরিস্থিতি তৈরি হতে পারে। তাই 20 তারিখের দিকে এই নিম্নচাপ ক্ষেত্র বা নিম্নচাপ তৈরি হতে পারে, তাতে কিছুটা দমকা হাওয়া হতে পারে। এতে নজর রাখতে হবে, এখনও দেরি আছে, এটা 20 তারিখ এখন অনেক দূর, তবুও একটা পাওয়া যাচ্ছে বললাম। এতে কি বৃষ্টিপাত হবে? বৃষ্টিপাত যদি হয় সেটা কিন্তু উড়িষ্যা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে এই দিকটাতে কিছু এলাকাতে হতে পারে, কিছুটা বাংলাদেশে ছড়াতে পারে, কিন্তু এতে এখন অনেক পরিবর্তন থাকবে। তাই এইটা দিকে জাস্ট একটু নজর রাখতে হবে। আপাতত এইটার প্রভাব 17 তারিখ পর্যন্ত নেই, বা মানে 16 তারিখ 17 তারিখ পর্যন্ত সেভাবে নেই। 16 তারিখের পর থেকে, মানে 17 তারিখের পর থেকে একটু করে পরিবর্তন হতে পারে, তাই এদিকটাতে নজর রাখতে হবে। আপাতত 16 তারিখ পর্যন্ত সতর্কতা হয়তো নাও হতে পারে, এই ব্যাপারটা রয়েছে। একটু জিএফএসও ফেলে দেখি, তাহলে মোটামুটি বোঝা যাবে যে দুটো মডেলেই যদি কাছাকাছি দেখাচ্ছে কিনা। সেটা আমরা 16 তারিখ থেকে দেখতে শুরু করি। 16 তারিখ থেকে একটু করে ঘূর্ণি পাওয়া যাচ্ছে এইটুকু। 17 তারিখে আস্তে আস্তে দেখুন এই জায়গাগুলোতে ঝোড়ো হাওয়া বা দমকা ঝোড়ো হাওয়ার পরিস্থিতি দেখা যাচ্ছে। এটা কোনো ঘূর্ণিঝড় হবে না, কিন্তু যদি নিম্নচাপ হয় তাহলে বৃষ্টি হতে সাহায্য করবে, এই ব্যাপারটা। সেটা হচ্ছে বর্ষাকে বাড়াতে সাহায্য করবে, কিন্তু কতটা করে দেখা যাচ্ছে এখানে কিন্তু খুব বেশি ঘূর্ণি নিচ্ছে না, তাই এটার উপরে এখনও নজরদারি চালাতে হবে। যেটুকু বোঝা গেল সেটুকু আপনাদের বললাম। আপাতত রয়েছে উত্তরবঙ্গে 14 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত থাকছে, আর দক্ষিণবঙ্গে 12 বা 13 তারিখ পর্যন্ত চলতে পারে। তার মধ্যে 12 তারিখ পর্যন্ত সম্ভাবনা বেশি। শনিবার থেকে বৃষ্টিপাত একটু কমের দিকেই থাকবে। এই দুদিনের মধ্যেই যা বৃষ্টিপাত পাওয়া যাবে। ধন্যবাদ।